হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম অনেকদিন পর একটা ভ্লগ ভিডিও, তো কুকিং ভিডিও। আজকে বাসায় যেহেতু আছি, একটু সময় পেয়েছি, তো মন চাচ্ছিল যে গরম গরম সিঙ্গারা খাই, একবারে হেলদি ওয়েতে। তো বাসায় যেহেতু কলিজা ভুনা ছিল, তো আমি কলিজাটা আজকে ট্রাই করলাম না, কারণ কলিজাটা দিয়ে অন্যদিন ট্রাই করেছি। তো আজকে আমরা আলু দিয়ে হোটেলের মতো ক্রিস্পি, অনেক সুন্দর মজাদার মুচমুচে একটা সিঙ্গারা বানানো দেখাবো। তো আশা করি সবাই অলরেডি এসব ভিডিও দেখেছেন এবং সিঙ্গারা অবশ্যই বানাতেও পারেন। তো আমার মতো কীভাবে স্টাইলে সিঙ্গারা বানানো যায় সেটা, তো আমরা আলুটা অবশ্যই ভেজে নিয়েছি, ওগুলার ভিডিওতে দেখালাম না, কারণ এগুলো সবাই জানে কিভাবে বানাতে হয়, তো আর নতুন করে দেখানোর প্রয়োজন মনে করতেছি না আমি। তো এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর কালো জিরা দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে গোল করে নিয়ে কেটে কেটে এই যে সিঙ্গারা শেপে অনুযায়ী, এটাও আপনারা বানাতে পারবেন, এটাও দেখানোর কিছু নাই। তো কি করব, সময় না কাটলে যা হয় কি, তো এমনি ভিডিওগুলো করতেছি। তো ওরকমভাবে প্রপারভাবে ভিডিওটা আমার করার ইচ্ছা ছিল না, তো কি করব তাও করলাম। তো কিছু করার নাই, হুট করে যেহেতু প্ল্যান এসব, তো প্রপার আমি দেখাতে পারি নাই। তো সিঙ্গারা তো সবাই জানেন, সিঙ্গারা ভাজটাও কি সবাই লম্বা লম্বা করে কেটে মাঝখান দিয়ে। তো আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই অ্যাভয়েড করবেন আমার কড়াইয়ের কালারটা, এটা লোহার কড়াই, এটা অনেকে বুঝবে না, অনেকে হয়তো বুঝবে আরে ভাই রে ভাই কি কালার কালা কড়াই, কি অবস্থা। এটা হচ্ছে লোহার কড়াই, অনেক আগের কড়াই। এখানে যদি আপনি আমরা রোস্টের মুরগি বলেন, যে কোনো ধরনের এরকম ডিপ ফ্রাই যেগুলো ভাজা হয় সব আমরা এই কড়াইতে ভাজি। তো আমরা এই যে হালকা সোনালি ব্রাউনের, আমরা একটু মুচমুচে খেতে পছন্দ করি দেখে আমরা এই যে এরকম করে নামিয়ে নিছি, একটু বেশি কড়া করে ভাজা। আর যারা একটু হালকা করে নামাতে চান, ওই যে আমাদের বাসায় তো এক একজন এক এক রকম খায়, তো আমাদের মিমো খায় এরকম হালকা ভেজে। তো আমরা নিয়েছি এখানে প্রায় টমেটো সস দিয়ে এটা ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন আশা করি, আল্লাহ হাফেজ।